প্রিয় দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? ভালো আছেন আশা করি। তৃণমূলের প্রচার বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়ার সমর্থনে বুধবার বিকাল থেকে মেদিনীপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের যিনি দায়িত্বে রয়েছেন মিতালি ব্যানার্জি, কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার সারলেন বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বরিশাল কলোনি এলাকায় প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার সারছে, দেখছেন সেই ছবি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
কে কে কিসের জন্য?
জুন মালিয়ার সমর্থনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়ার সমর্থনে এই প্রচার বুধবার বিকাল থেকে। এই প্রচারে মিতালি ব্যানার্জি সহ বহু মহিলা কর্মী সমর্থকও উপস্থিত হয়েছিলেন, দেখছেন সেই ছবি।
জানিয়ে যেতে হবে।
আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু আছে। তোর কি আমাকে যদি ভোট অন্য ডকুমেন্ট দিয়ে ভোট
রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের বিষয়েও সাধারণ মানুষকে বোঝাচ্ছেন ওয়ার্ডের দায়িত্বে থাকা যিনি দায়িত্বে রয়েছেন মিতালি ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ব যারা রয়েছেন ওনারাও বোঝাচ্ছেন সাধারণ মানুষকে।
বাবা নেই, বাবাকে বলবেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছিল।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী জুন মালিয়ার সমর্থনে প্রচার, শুনুন ওয়ার্ডের যিনি দায়িত্বে রয়েছেন মিতালি ব্যানার্জি, ওনার বক্তব্য উনি কি জানাচ্ছেন।
আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমাদের 25শে মে আমাদের এই মেদিনীপুর লোকসভায় ভোট। আমাদের মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী জুন মালিয়া আমাদের প্রার্থী হয়েছেন। তো আমরা ওই জুন মালিয়া দিদির প্রচারে বেরিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচারে। তো আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছি, মানুষের রান্নাঘর পর্যন্ত আমরা যাচ্ছি।
মানুষের যে উদ্যোগ বা উদ্দীপনা সেইটা আমাদের চোখে পড়ছে, কারণ আমরা মানুষকে বোঝানোর আগে মানুষ দিদির উন্নয়নের কথা সবাই জানে। কারণ আমাদের যে শিশুসাথী থেকে শুরু করে আমাদের যে একদম মানে শেষ অবধি মানুষের মৃত্যু পর্যন্ত যে আমাদের দিদি যে ইয়েগুলো তৈরি করেছেন 68টি প্রকল্প, এই প্রকল্প প্রত্যেকটা বাড়িতেই কেউ না কেউ কিছু না কিছু প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন। সেই জন্য মানুষ নিজেই মানে বুঝে নিয়েছেন যে দিদির উন্নয়নের কথা। ওই জন্য আমরাও চাইছি যে আমাদের সবাইকে আমরা প্রচার করছি, আমরা মানুষের বাড়িতে একবার থেকে বারংবার যাওয়ার চেষ্টা করব, কারণ যাতে আমাদের এই দিদির হাত শক্ত করতে পারি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে যেন আমরা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের জুনদিকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করে আমরা যেন আমাদের জুনদিকে যেন দিল্লিতে পৌঁছাতে পারি। এই আমরা উদ্যোগ নিয়েছি, এই অঙ্গীকার করেছি যে আমাদের এই 2 নম্বর ওয়ার্ড থেকে যেন আমরা প্রচুর পরিমাণে দিদিকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে পারি। তো আমাদের 25শে মে ভোট, তো আমরা এই জন্য সবাইকে বলবো যে সকাল সকাল ভোট দেবেন, জোড়াফুল চিহ্নে ছাপ দিন আর নিজের ভোট নিজে দিন। এইভাবে আমরা বাড়িতে বাড়িতে প্রচার করছি দিদির উন্নয়নের কথা।
শুনলেন ওনার বক্তব্য, উনি কি জানালেন। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
তুমি আসো তাহলে।